ইসলামকে জানি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ক্বালা আল্লাহু তাআলা ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি wujuhu ইয়াউমাইযিন মুসফিরাহ ضاحكة مستبشرة ووجوه يومئذ عليها غبرة ترهقها قترة أولئك هم الكفرة الفجرة। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকর আদায় করছি যে মালিক আমাদেরকে মহাগ্রন্থ আল কোরআনুল করিম থেকে কথা শুনবার বলবার মতন তৌফিক দান করেছেন। আজকে এমন একটি বিষয়ের উপর ইনশাল্লাহ খুতবাতে আয়াতে কারিমা চলে এসেছে যে বিষয় সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হাসর ময়দানের মাঠে এমন পরিস্থিতি হবে মানুষের যে সবাই একাকার হয়ে যাবে, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। আজকে ইনশাল্লাহ আলোচনা হবে হাসর ময়দানের ভয়াবহ পরিস্থিতি, তার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের স্থানে সূরা আবাসা এর 34 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইয়াউমা ফিররুল মারউ মিন আখি, সেদিন এমন হবে সবাই পলায়ন করবে তার আপন ভাই হতে, ওয়া উম্মিহি ওয়া আবিহি, তার মা হতে এবং তার বাবা হতে, ওয়া সাহিবাতিহি ওয়া বানি, এবং তার আপনজন হতে, তার বিবি হতে, তার স্ত্রীও তার কাছ থেকে পলায়ন করবে। লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। সমস্ত মানুষের মধ্যেই দুই ধরনের মানুষকে দেখা দেবে, অর্থাৎ সমস্ত মানুষ দুটি পথে অবনীত হবে, দুই ধরনের মানুষ দেখা যাবে। wujuhu ইয়াউমাইযিন মুসফিরাহ, কিছু সংখ্যক চেহারা উজ্জ্বল হয়ে যাবে, তার হাসি মুখ উজ্জ্বল চেহারার অধিকারী হবে। দাহিকাতুম মুস্তাবশিরাহ ওয়া wujuhu ইয়াউমাইযিন আলাইহা গুবারা, আরেক শ্রেণীর মানুষ যাদের চেহারা হয়ে যাবে মলিন, তারহাকুহা কতারাহ উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা, আর সমস্ত মানুষ যারা মলিন হয়ে যাবে যাদের চেহারা, ওই সমস্ত মানুষ তারা জাহান্নামের পথের পথিক হবে। উক্ত সূরার আমরা সহজ সরল তর্জমা শুনলাম। উক্ত আয়াতের ব্যাখ্যা হচ্ছে, হাশর ময়দানে সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। সেদিন মানুষ সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, সবাই চিৎকার করতে থাকবে আর বলতে থাকবে, ইয়া আল্লাহ আমাকে তুমি বাঁচাও। সবাই নিজের কর্ম কি হবে, নিজের ফলাফল কি হবে, কি অবস্থা হবে সেটা নিয়ে তারা চিন্তিত থাকবে। সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বললেন, সেদিন না তার বাবা, না তার মা, না তার ভাই, না তার বোন, না তার স্ত্রী, না তার সন্তান, কেউই তার ওই সময় তার কাজে আসবে না। সেই দিন সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করবে। সেই দিন তার সাথে হবে তার আমলনামা। চরম বাস্তব একটি কথা এটি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে পরের আয়াতে যেটা বললেন, দুই ধরনের যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে তাদের ঠিকানা হবে জান্নাতে, যাদের আমলনামা দেওয়া হবে বাম হাতে তাদের ঠিকানা হবে জাহান্নামে। তাছাড়াও আরও একাধিক এই দুনিয়ার জীবনে আমরা যা করছি সব আমলনামা লিপিবদ্ধ হচ্ছে। আসুন ভাই, আসুন বোন, আমরা মৃত্যুর পর আমার নিজের কি অবস্থা হবে, আমরা সমালোচনা করতে পছন্দ করি সাধারণত, কিন্তু এই সমালোচনা অন্যের নয়, নিজের সমালোচনা করা প্রয়োজন যে আজকের দিনে আমি কয়টা নেক আমল করলাম, কয়টা বদ আমল করলাম, আমার জীবন সেটা কতটুকু উন্নতির দিকে যাচ্ছে নাকি অনুন্নতির দিকে যাচ্ছে। আমরা তো সেই দিকে খেয়াল করি যে দুনিয়ার জীবনে আমরা কি উন্নতির দিকে আছি কি না, আমার কি প্রমোশন হচ্ছে কি না, আমার কি ইনকাম বাড়ছে কি না, আমি কি সচ্ছল হচ্ছে কি না, সেটা আমরা দেখি। কিন্তু এই দুনিয়ার জীবন হচ্ছে অস্থায়ী। এই দুনিয়াতে কতদিন থাকবো সেটা আপনারও গ্যারেন্টি নেই, আমারও গ্যারেন্টি নেই। এই দুনিয়ার জীবনে ক্ষণিকের সময় সেটাকে ভোগ করার জন্য আমরা দালানকোঠা ভবন নির্মাণ করি। এই সাময়িক সুখের জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করতে আমরা দ্বিধাবোধ করি না। কিন্তু যেখানে যে ঠিকানায় আমার চিরকাল থাকতে হবে, চিরটা দিন আমার থাকতে হবে, সেখানে আমি যদি ব্যর্থ হই তাহলে আমি সত্যিকার অর্থে একেবারেই স্থায়ীভাবে আমি ব্যর্থ হয়ে গেলাম। আর যদি আমি সেখানে সফল হতে পারি, আমি স্থায়ীভাবে সফল হতে পারলাম। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে ফরমাইছেন যে এই দুনিয়ার জীবন অর্থাৎ পরকালের জীবনকে বোঝানোর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই জমিন থেকে নিয়ে একেবারে আকাশ পর্যন্ত উচ্চতায় এবং ডানে বামে যতটুকু জায়গা ফাঁকা আছে টোটাল জায়গাটাকে যদি ভরপুর করা হয়, জমিন এবং আকাশের মধ্যখানের টোটাল জায়গাটাকে যদি সরিষার দানা দিয়ে ভরপুর করা হয়, প্রতি এক বছর পর পর যদি একটি পাখি এসে এই পৃথিবী থেকে একটি সরিষার দানা সরিয়ে অন্য আরেকটি গ্রহের মধ্যে রাখে, তাহলে একদিন শেষ দিন আসবে যেদিন এই সমস্ত দানাগুলো শেষ হয়ে যাবে, কিন্তু পরকাল এই যে শুরু হবে তার শেষ হবে না। খালিদিনা ফিহা আবাদা, সেখানে চিরটা কাল থাকতে হবে। তো সেই কঠিন দিন, সেই কঠিন সময়, সেখানে যদি আমি ব্যর্থ হই তাহলে প্রকৃত অর্থে আমার চেয়ে হতভাগা, আমার চেয়ে কপাল পোড়া আর কেউ হতে পারে না। আল্লাহ তাআলা পবিত্র কালামে সূরাতুত তাকাসুরের দ্বিতীয় নাম্বার আয়াতের মধ্যে বলছেন, হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ তাআলা প্রথম আয়াতে বলছেন আলহাকুমুত তাকাসুর, দুনিয়া কামানোর সেই যে প্রাচুর্য কামানোর, দুনিয়ার সম্পদ কামানোর এই যে প্রতিযোগিতা, সেটা আমাদের চলছে কতদিন? হাত্তা যুরতুমুল মাকাবির, যতদিন না পর্যন্ত আমাকে কবরের মধ্যে শোয়ানো হলো, অথবা যতক্ষণ না পর্যন্ত মালাকুল মউতের সাথে আমার দেখা না হলো, মৃত্যু নামক ঠিকানা যতক্ষণ না পর্যন্ত আমার আসলো, ততক্ষণ পর্যন্ত আমার এই দুনিয়া কামানো, দুনিয়ার এই পেরেশানি সেটা চলবে। দুনিয়ার এই লোভ লালসা, আশা ভরসা, স্বপ্ন সেগুলো থাকবেই। এর ভিতর দিয়ে আমার পরকালের জীবন গোছানোর প্রয়োজন। আমি এই দুনিয়াকে গোছানোর জন্য যেমনভাবে আর কোনো সময় পাবো না, দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলে যেমনভাবে দুনিয়াতে আর কেউ ফিরে আসে না, ঠিক তদ্রূপভাবে পরকালকে গোছানোর জন্য আবার তেমনইভাবে আর কোনো সময় পাওয়া যাবে না, এই সময়ই থাকবে। কাজেই আল্লাহ পাক রব্বুল আলামিন সাতবার শপথ করে আল্লাহ পাক রব্বুল আলামিন এ কথাটা বললেন। আল্লাহ তাআলা কতটা জোর দিয়ে কথাটা বললেন। আল্লাহ তাআলার কথার মধ্যে শপথ করার কোনো প্রয়োজন নেই, তারপরেও কেন আল্লাহ তাআলা শপথ করলেন? যেই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি গুরুত্ব বোঝাইতে চান সেই কথার মধ্যে আল্লাহ শপথ করেন। আল্লাহ তাআলা বলছেন ওয়াশ-শামসি ওয়া দুহাহা, শপথ সূর্যের, ওয়াল কমারি ইযা তালাহা, শপথ চাঁদের, ওয়ান নাহারি ইযা জাল্লাহা, শপথ দিনের, ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা, শপথ রাতের, ওয়াস সামাই ওয়া মা বানাহা, শপথ আকাশের।
অতঃপর আল্লাহ বললেন ওয়াল আরদি ওয়া মা তাহাহা, শপথ এই পৃথিবীর, ওয়া নাফসি ওয়া মা সাওয়াহা, শপথ মানব জাতির। সাতবার আল্লাহ তাআলা শপথ করলেন কসম করে। তারপর আল্লাহ বললেন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আল্লাহ তাআলা বলছেন যে আমি তোমাদেরকে দুটি জ্ঞান দিলাম, ভালো এবং মন্দের দুটারই নলেজ দান করলাম। অতঃপর আল্লাহ তাআলা বললেন কদ আফলাহা মান যাক্কাহা, অবশ্যই সেই মানুষটি সফল যে মানুষটি দুনিয়ার এই পাপাচার থেকে, সমস্ত জাগতিক এই সমস্ত অপবিত্রতা থেকে যে নিজেকে পবিত্র করতে পেরেছে সে হচ্ছে সফল, আল্লাহ তাআলা বলছেন। অতঃপর বললেন ওয়াকাদ খাবা মান দাসসাহা, শপথ। অতঃপর আল্লাহ বললেন অবশ্যই সেই মানুষটা ব্যর্থ, সেই মানুষটা চূড়ান্ত ব্যর্থ, যে মানুষটা এই দুনিয়ার জীবনে যে বিভিন্ন মন অপরাধে নিয়ে যে নিজেকে কলুষিত করেছে। অত্র আয়াতের ব্যাখ্যা হচ্ছে দুনিয়ার জীবনে এই সমস্ত অপরাধ থেকে বেঁচে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করানো যায় তাহলে আমার দুনিয়ার জীবন সফল, পরকালের জীবন সফল। আর যদি এই দুনিয়ার লোভ লালসা আমাকে গ্রাস করে ফেলে তাহলে আমার দুনিয়ার জীবনও চূড়ান্ত ব্যর্থ, পরকালের জীবনও চূড়ান্ত ব্যর্থ। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটি আয়াতের মধ্যে বলেন আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইক লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইক, আমি কোরআনকে নাজিল করেছি, লিতুখরিজান নাসা, যেন মানব জাতি, মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকারাচ্ছন্ন থেকে আলোর পথে ফিরে আসতে পারে। আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে নাজিল করেছেন যেন আমরা অন্ধকারাচ্ছন্ন পথ থেকে, অর্থাৎ জাহান্নামের পথ থেকে বেঁচে আলোর পথে যেন ফিরে আসতে পারি। প্রথম যে আয়াতে কারিমা যার উপর আলোচনা করা হয়েছিল, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আবাসার শেষের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন হাসরের ময়দানে সবাই একাকার হয়ে যাবে, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, অর্থাৎ তখন কেউ কারো কোনো কাজে আসবে না। ওই চূড়ান্ত সময়ে আমরা এই দুনিয়ার জীবনে এই যে একটু নেক আমল করছি, এই যে নামাজ আদায় করছি, এটা হচ্ছে আমার, এই যে রোজা রাখছি সেটা হচ্ছে আমার, একটু কোরআন তেলাওয়াত করলাম এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার সম্পদ। দুনিয়ার জীবনে যেমনভাবে টাকা ছাড়া কিছু করা যায় না, মৃত্যুর পর থেকেই আমল নামা ছাড়া আপনার আর কিছু কাজে আসবে না। কাজে আসুন আমরা নেকের পাল্লাকে ভারী করি, নেকের পাল্লাকে ভারী করি এবং এই দুনিয়ার জীবন থেকে তো যাব, আমরা যেন জান্নাতকে নির্ধারিত করে, অর্থাৎ জান্নাতকে সুনিশ্চিত করে, এক কথায় আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করে যেন আমরা দুনিয়ার জীবন থেকে যেতে পারি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথা বললেন এটা বলেই ইনশাআল্লাহ আজকের কথা শেষ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, এই যে হাশরের ময়দানে অর্থাৎ মিজানে, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, আমল নামাকে ওজন করা হবে। দুনিয়ার জীবনে যেমন ভাবে বিভিন্ন কিছুকে ওজন করা যায়, তেমনইভাবে সেদিন আমল